Hello students, আজকে তোমাদের জন্য Class 5 Prosno Bichitra 2024-এর 3rd Summative ইভলিউশনের Poribesh Biggan এর Model Question Paper 2 আলোচনা করছি। স্কুলের নাম হচ্ছে বালিবঙ্গ শিশু বালিকা বিদ্যালয়, পেজ নম্বর 203। চলো দেখে নেবো। একের দাগ, একটি বাক্যে উত্তর দাও। সূর্যগ্রহণের সময় পৃথিবী ও সূর্যের মাঝে থাকে চাঁদ, তাহলে এই জায়গাটা উত্তর হবে কি চাঁদ। তাহলে এই জায়গাটা আমি চাঁদ লিখে দিলাম। এরপর দেখো দুইয়ের কোশ্চেন, চন্দ্রগ্রহণ কয় প্রকার কী কী? চন্দ্রগ্রহণ দুই প্রকার। তাহলে দুই প্রকার কি কি হবে? এক নম্বর হচ্ছে পূর্ণগ্রহণ, তাহলে পূর্ণগ্রহণ, আর দু নম্বর হবে খণ্ডগ্রহণ। এরপর দেখো তিনের কোশ্চেন, কোন অতিকায় প্রাণী পৃথিবী থেকে অবলুপ্ত হয়ে গেছে? উত্তর হবে ডাইনোসর। এই জায়গাটা লিখে দিচ্ছি, দেখে নাও, উত্তর হবে ডাইনোসর, ডাইনোসর। এরপর দেখো চারের কোশ্চেন, সুনামির ফলে আমাদের কোন রাজ্যে বেশি ক্ষতি হয়েছিল? আমাদের তামিলনাড়ু রাজ্যে বেশি ক্ষতি হয়েছিল, তাহলে উত্তর হবে তামিলনাড়ু। এরপর দেখো পশ্চিমবঙ্গের দুটি জেলার নাম করো যেখানে হরপাবান হয়েছে। দেখো একটা হচ্ছে পুরুলিয়া আর একটা হচ্ছে জলপাইগুড়ি। তাহলে উত্তরটা আমি এইখানটা লিখে দিচ্ছি, একটা হচ্ছে পুরুলিয়া আর একটা হচ্ছে জলপাইগুড়ি, জলপাইগুড়ি। এরপর দেখো কোন দেশে প্রথম কাগজ তৈরি হয়? অবশ্যই উত্তর হবে চীন দেশে। তাহলে এই জায়গাটা চীন দেশ লিখলাম। একসঙ্গে কতজন লোক পালকি বইত? অবশ্যই চারজন হবে। এরপর দেখো কোন পাখির পালক দেখতে সুন্দর? উত্তর হবে হইয়া পাখির। তাহলে হইয়া পাখির পালক দেখতে সুন্দর, যার জন্য মারা পড়ে এবং অবলুপ্ত হয়। একটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম? উত্তর হবে ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্রের নাম হচ্ছে কয়না জলবিদ্যুৎ কেন্দ্র। তাহলে এই জায়গাটা কয়না জলবিদ্যুৎ কেন্দ্র লিখলাম। এরপর দেখো কি দিয়েছে, একটি প্রচলিত একটি অপ্রচলিত শক্তির নাম লিখতে হয়েছে। প্রচলিত কী হবে? কয়লা লিখলাম, পেট্রোলিয়াম লিখতে পারো। আর অপ্রচলিত হচ্ছে সৌরশক্তি, তাহলে এই জায়গাটা আমি সৌরশক্তি লিখলাম। এরপর দেখো সমুদ্রের তীরবর্তী বাড়িগুলির উচ্চতা কেমন হওয়া উচিত? অবশ্যই সমুদ্র সমতল থেকে উঁচুতে থাকা দরকার। এরপর দেখো দুয়ের দাগ, সঠিক উত্তর নির্বাচন করতে বলেছে। দেখো প্রথম যে কোশ্চেন দিয়েছে, লোকালয়ের মাঝে যেসব ছোট ছোট বন তৈরি হয় সেগুলিকে বলে সমাজভিত্তিক বন। এরপর দেখো কয়লা খনির মধ্যে অক্সিজেন পাঠানো হয় কারণ খনির শ্রমিকদের শ্বাসকার্য চালানোর জন্য। এরপর দেখো তিনের, সূর্যের আলো দিয়ে তৈরি হয় বিদ্যুৎ। এরপর দেখো টেলিস্কোপ আবিষ্কার করেন, উত্তর হবে গ্যালিলিও গ্যালিলি। পৃথিবীর চারিদিকে একবার ঘুরতে চাঁদের সময় লাগে 29.1 দিন, অর্থাৎ 29 দিন 12 ঘন্টা। শুমেকার লেভি ধূমকেতুটি আছড়ে পড়ে বৃহস্পতি গ্রহে। লেখাপড়া করা শিশুদের আইনত অধিকার 14 বছর বয়স পর্যন্ত।
এরপর দেখো শূন্যস্থান পূরণ করতে বলেছে তিনের দাগ, ড্যাশ তিথিতে চন্দ্রগ্রহণ হয়, উত্তর হবে পূর্ণিমা তিথিতে। তাহলে এই জায়গাটা আমি পূর্ণিমা কথাটা লিখে দিলাম। ড্যাশ না সরি গৌণ জোয়ারের ড্যাশ ঘন্টা ড্যাশ মিনিট পর মুখ্য জোয়ার হয়, উত্তর হবে কত? গৌণ জোয়ারের 12 ঘন্টা 26 মিনিট পর। এরপর দেখো সূর্য থেকে আগত ড্যাশ রশ্মি আমাদের চোখের ক্ষতিকর, উত্তর হবে অতি বেগুনি রশ্মি। তাহলে শূন্যস্থানে অতি বেগুনি, যেটাকে আমরা ইউভি রে বলি, অতি বেগুনি রশ্মি। সূর্যের পর পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্রের নাম হচ্ছে Alpha Centauri, sorry Proxima Centauri. এরপর দেখো পশ্চিমবঙ্গে প্রথম ট্রেন চালু হয় কত হবে? 853 সালের 16ই এপ্রিল। তাহলে এই জায়গাটা 853 সালের 16ই এপ্রিল। এরপর দেখো ড্যাশ মার্কা হেলমেট পরা উচিত, উত্তর হবে আইএসআই মার্কা। ভুটভুটিতে ড্যাশ লাগানো থাকে, ভুটভুটিতে কী হবে? ইঞ্জিন লাগানো থাকে। তাহলে এই জায়গাটা ইঞ্জিন লিখে দিলাম, ও মোটর লাগানো থাকে লিখতে পারো। এরপর দেখো ড্যাশ বরাবর সর্বদা রাস্তা পার হওয়া উচিত, জেব্রা ক্রসিং বরাবর। তাহলে এই জায়গাটা জেব্রা ক্রসিং লিখো। এরপর দেখো চিলনি হলো এক রকমের গাছ হবে, মরুভূমি কমে যাচ্ছে তাই পশুরা লোকালয়ে চলে আসছে, তাহলে এই জায়গাটা আমি লোকালয়ে লিখে দিলাম। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাই বাই।